আসসালামু আলাইকুম দর্শক, আপনারা আগামীকালকে যে ভিডিওটা ছাড়ছিলাম, ওই ভিডিওটায় আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে ভাই খাঁচার মাপটা আমাদেরকে একটু দেন। তো আপনাদের কাছে খাঁচার মাপটাই দিব। এই যে খাঁচার মাপটা হলো এই দিক থেকে পিছন সাইডটা হলো আপনার 3 ফিট, আর এই দিক থেকে ওই দিকে হলো 6 ফিট। প্রত্যেকটা খোপ হলো 2 ফিট করে, প্রত্যেকটা খোপ আপনার 2 ফিট করে। এইদিকে হলো 2 ফিট, ওইদিকেও 2 ফিট, উপরের খাঁচাটাও 2 ফিট, নিচেও 2 ফিট। প্রত্যেকটা ঘর আপনার 2 ফিট করে আছে। আমরা তিনতলা খাঁচাটা করছি, আপনারা চাইলে দুইতলা করতে পারেন, কোনো সমস্যা নাই। আমাদের অনুযায়ী আমরা তিনতলা করছি, এই জন্য আপনার 7 ফিটই খুঁটিটা লাগছে। আর যদি আপনারা ছোট করেন তাহলে আরও ছোট দিয়ে করবেন। প্রত্যেকটার ভিতরে কিন্তু পার্টিশন দেওয়া আছে, একটু দেখান, প্রত্যেকটার ভিতরে পার্টিশন দেওয়া আছে। এই যে দেখেন প্রত্যেকটা, এই যে এটার ভিতরেও দেখেন আপনারা প্রত্যেকটাই পার্টিশন দেওয়া আছে। হ্যাঁ, আমাদের পিছন সাইডটা ওয়াল আছে, এই জন্য আমরা পিছনের বেড়াটা দেই নেই, কারণ এই সাইডে ওয়ালটাই আমাদের বেড়াটাকে সাপোর্ট করছে। এই যে এটারও একই অবস্থা, প্রত্যেকটাই আমরা এভাবেই করছি। আপনাদের যদি পিছনে জায়গা না থাকে তাহলে আপনারা পিছনে আটকাই দিবেন, অবশ্যই আটকাই দিবেন সবাই। এই হলো ভাই খাঁচার মাপটা আপনাদেরকে বলে দিলাম। এদিক থেকে এদিকে নিচ পর্যন্ত হলো 7 ফিটের খুঁটি, 6 ফিট হবে খাঁচার মাপটা। টেরের গ্যাপটা দিয়ে দিবেন 4 ইঞ্চি করে, প্রত্যেকটা টেরের গ্যাপ 4 ইঞ্চি করে দিবেন। আর এদিক থেকে ওদিক 6 ফিট, এদিক থেকে এদিক 6 ফিট, প্রত্যেকটা খোপ হইব আপনার 2 ফিট করে। এই হলো ভাই খাঁচার মাপটা। তো আশা করি সবাই কথাটা বুঝতে পারছেন। যদি আপনারা বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
দেখেন খাইয়া লইয়া কি ঘুম দিছে, কি আরামের ঘুম দিছে খাইয়া, দেখছেন আরামসে তারা ঘুমাই। এখন আপনাদের যে মেডিসিনগুলো দেখাবো, এই মেডিসিনগুলো না হলে আপনারা মুরগির খামার করতে পারবেন না। এই মেডিসিনগুলো লাগবে, যারা মুরগির খামার করবেন তারা এই মুরগির মেডিসিনগুলো আগে জোগাড় করবেন, তারপরে খামার শুরু করার চিন্তা করবেন। এই যে দেখেন এখানে কি পরিমাণ মেডিসিন আছে। এটা রেনাসি, এই যে রেনাসি আছে, তারপর অ্যামক্সাসিলিন, এটা অ্যামক্সাসিলিন আছে, এটা হলো আপনার জীবাণুনাশক। তারপরে আপনার এটা কৃমির ওষুধ, এটা আছে কুসুমিক্স প্লাস। কুসুমিক্স প্লাসটা দিয়ে কিন্তু খুব ভালো মেডিসিন কুসুমিক্স প্লাসটা। এটা হলো কুসুমিক্স প্লাস, এখানে আছে 2 প্লাস, এখানে আছে অ্যামাইনো, এটা আছে পিএস, লিভার টনিক আছে, কিডনি টনিক আছে, তিলমাইকোসিন আছে এবং অ্যামফ্লোর মানে ফ্লোর ফেমিকলটাও আছে। এটা হলো B1 B2। তো এরকম মেডিসিনগুলো আপনারা রাখবেন। যদি মেডিসিন না হয় তাহলে আসলে খামার অত ভালো করতে পারবেন না। খামার করতে হলে আপনার মেডিসিনটা 100% লাগবে।